গ্রন্থাগার বা পাঠাগার শুধু বইয়ের সংগ্রহশালা নয়, আমাদের মনন, চিন্তন ও গবেষণার এক বিশাল ভাণ্ডার। তাই বর্তমান ডিজিটাল যুগেও পাঠাগারের গুরুত্ব ছাত্রছাত্রী ও নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে কলকাতার শ্রী জৈন বিদ্যালয়ে গড়ে উঠল অত্যাধুনিক মদন কুমার মেহতা মেমোরিয়াল Library. এই বিদ্যালয়ের প্রাক্তনী এবং kolkata হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট সুধীর কুমার মেহতার উদ্যোগে স্কুলের এই গ্রন্থাগারের আধুনিকীকরণ করে তা উৎসর্গ করা হয়েছে সুধীরবাবুর পিতা প্রয়াত মদন কুমার মেহতার স্মৃতিতে। মদনবাবু ছিলেন এই স্কুলের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। রবিবার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি এবং পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশনার প্রাক্তন চেয়ারম্যান অশোক কুমার গঙ্গোপাধ্যায় রবিবার গ্রন্থাগারের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন প্রয়াত মদনবাবুর স্ত্রী শান্তা কুমারী মেহতা, বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিত কুমার রায়, বিদ্যালয়ের দুই সভাপতি বিনোদ কাঙ্কারিয়া ও সর্দারমল কাঙ্কারিয়া, অধ্যক্ষ সঞ্জয় কুমার পাণ্ডে, সম্পাদক মনোজ কুমার বোথরা প্রমুখ। অশোক কুমার গঙ্গোপাধ্যায় বলেন, শিক্ষা ছাড়া সমাজের অগ্রগতি সম্ভব নয়। এই উদ্যোগ আগামী প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করবে। সুধীর কুমার মেহতা বলেন, আধুনিক সাজসজ্জায় তৈরি এই পাঠাগারের ডিজিটাল লার্নিং সুবিধাযুক্ত হওয়ায় ছাত্রছাত্রীরা অনলাইনে রিসোর্স, ই জার্নাল ও শিক্ষামূলক ডাটাবেস ব্যবহার করতে পারবে। এর ফলে তারা উচ্চশিক্ষায় প্রস্তুতি, প্রতিযোগিতামূলক পরীক্ষার রিসার্চ এবং নতুন চিন্তাভাবনা গড়ে তুলতে সক্ষম হবে। বিদ্যালয়ের এই নবনির্মিত গ্রন্থাগারের উদ্বোধন শুধু একটি পরিকাঠামো উন্নয়নের প্রকল্প নয়, বরং আগামী প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ হিসেবে আত্মপ্রকাশ করল। এটি ছাত্রছাত্রীদের জ্ঞান চর্চা, সৃজনশীলতা ও গবেষণার নয়া পথ উন্মুক্ত করবে বলে মনে করা হচ্ছে।
I, I feel really privileged and honored to open such a great institution in which this library has been inaugurated, which has been which has been dedicated by Sudhir in the memory of his great late father. So this library, when I went there, I found that this is a library which is fully stocked with books of various, on various subjects. And I was told by the librarian that, that these books are all, no new books are yet to come. So new books are coming, and I am told by very many persons who, who assembled there that this institution, this school has produced great Uh, uh, great students who have illustrated, illustrated themselves, who have credited themselves by becoming in later years of their life.
Today, this is the date of my really, I feel much pride, as well as I have a sense of gratitude since I was an alumnus of this school and I studied here from class eight to class eleven. When we opened the library, we did not open just merely that structure or book, something. We also honored a legacy which my father left, and that is why this library is in the name of my father, Madan Kumar Mehta. It was his dream that the library, which is a source of knowledge and which is provides seeds everywhere, if that seed is well gone, in that case it will flourish and it will become a tree.
ক্যামেরায় কৃষ্ণকান্ত মল্লিকের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.